আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজ পবিত্র হাদিস শরীফ থেকে সুন্দর একটি দোয়া আপনাদের সামনে তুলে ধরব, যে দোয়াটি পাঠ করলে পৃথিবীর কেউ এমনকি কোনো কিছুই কোনো প্রকার ক্ষতি করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করবেন। একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন এবং মূল্যবান এই দোয়াটি শিখে নিন। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় যে কেউ এই দোয়াটি তিনবার পাঠ করবে কোনো কিছুই তার অনিষ্ট করতে পারবে না। তো চলুন দোয়াটি জেনে নেওয়া যাক। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। নিচে উচ্চারণ দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আল্লাহ তাআলার নামে শুরু, যার নামের বারকাতের আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট হতে পারে না, কোনো ক্ষতি করতে পারবে না। তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। আনাস রহমাতুল্লাহ আলাই এর শরীরের একাংশ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। উক্ত হাদিস বর্ণনাকালে এক লোক অধস্তন বর্ণনাকারী তার দিকে তাকাতে থাকলে তিনি তাকে বলেন, তুমি কি প্রত্যক্ষ করেছ? শোনো, আমি তোমার কাছে যে হাদিস রেওয়ায়াত করেছি তা অবিকল বর্ণনা করেছি। তবে আমি যেদিন পক্ষাঘাতগ্রস্ত হয়েছি এই দোয়াটি পাঠ করিনি এবং আল্লাহ তাআলার ভাগ্যর লিখন আমার উপর কার্যকর করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল সুন্দর একটি দোয়া, যে দোয়াটি প্রতিদিন সকালে ফজরের নামাজের পর তিনবার এবং সন্ধ্যায় মাগরিবের নামাজের পর তিনবার পড়লে পৃথিবীর কোনো কিছুই ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আশা করি পরিষ্কার বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।